হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সকালের জলখাবারে কি বানাবো চলো তোমাদের সাথে শেয়ার করি। আজ করব বাঁধাকপির পকোড়া। তাই বাঁধাকপি, কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ নিলাম। বাঁধাকপিগুলো কেটে নিচ্ছি। বাঁধাকপিগুলো কেটে নিলাম। তোমরা দেখলে কি কি কাটলাম সবজির সাথে। এখন সবজিটা ধুয়ে নিয়ে এসেছি। এখন সবজিটা কিভাবে মাখবো, কি কি মশলা দেব, কি কি দেব পকোড়া বানাতে গেলে তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে দিচ্ছি লবণ, দেবো একটু লঙ্কার গুঁড়ো, একটু দেবো হলুদ, এবার দেব বেসন, আর দেবো একটু চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলাম কারণ চালের গুঁড়োটা দিলে না একটু মচমচ ভাব হবে, খেতেও ভালো লাগবে, তার জন্য চালের গুঁড়োটা দিলাম। এবার আমি মাখিয়ে নেব। মেখে নিলাম বন্ধুরা। এখন সেই পকোড়াটা গরম তেল করেছি। এবার ওই ব্যাটারে যে মাখিয়েছি বাঁধাকপি সব কিছু দিয়ে বাঁধাকপির পকোড়াটা বানানোর জন্য, সেটা এখন তেলে ছাড়বো। ছোট ছোট করে ভাজা করব। এরকম ছোট ছোট পকোড়ার সাইজে ভাজবো। একটু চাল গুঁড়ো দিয়েছি, চাল গুঁড়ো দিলে না খেতে ভালো হয় জানো তো বন্ধুরা, ওই জন্য চাল গুঁড়োটা দিয়েছি। এই দেখো সেই পকোড়াগুলো এরকম লাল লাল করে ভেজে তুললাম। এই যে এরকম লাল লাল পকোড়া টাইপের ভেজে তুলে নিলাম।
বড়াগুলো ভেজে, এই বাঁধাকপির পকোড়াগুলো ভেজে নিয়ে আসলাম। একতলা পকোড়া হলো। আর আমরা তিনজনা মুড়ি আর ভাত জলখাবারের খাচ্ছি, তোমরাও খেয়ে নাও। পকোড়াগুলো কেমন লাগলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে বড় ভিডিও দেবো। বড় ভিডিও কেমনভাবে থাম্বনেল বা গুলো করে আমরা জানি না, আমি যেভাবে পারি আমি সেইভাবেই করছি। তোমরা সাপোর্ট করো, জানি আমিও একদিন ভালোভাবে তোমাদের বড় ভিডিও বা বড় রিলস ভালোভাবে দিতে পারি। রাখলাম, টাটা।